হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. 10 মিনিটে 4 থেকে 5টা উপকরণ ব্যবহার করে ধানিয়া চিকেন বানানোর রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ডিনারে লুচি কিংবা পরোটার সঙ্গে পরিবেশন করার জন্য আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিকেনের পিসগুলোকে একটু ছোট ছোট সাইজের টুকরো করে নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ ও হাফ চামচ বাড়ির তৈরি গরম মশলা ও অল্প করে লেবুর রস। আগে থেকে চিকেনের মধ্যে যদি লবণ এবং লেবুর রস মাখিয়ে রাখেন তাহলে চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। চিকেনটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে সরিয়ে রেখে দেব। ততক্ষণে আমি অপর দিকে যে ফ্রেশ ধনে পাতাগুলোকে নিয়েছিলাম সেগুলোকে এখন একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। সমস্ত ধনে পাতাগুলো কুচিয়ে নেওয়ার পর এটার একটা মিহি পেস্ট বানানোর জন্য মিক্সির মধ্যে সমস্তগুলোই দিয়ে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব 5 টুকরো আদা এবং 7 থেকে 8 কোয়া রসুন, আর দিয়ে দেব এক মুঠো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা অতি অবশ্যই আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দেখুন, এটা একদম আমি মিহিভাবে তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি একটু চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন। তারপর কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব একটা পাতলা পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে 1 মিনিট ধরে ভেজে নেওয়ার পর আগে থেকে যে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা থেকে দেখুন অনেকটা পরিমাণেই কিন্তু এখন জল বের হয়েছে, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজ এবং চিকেনটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর চিকেনটা যাতে একদম 100% কুক হয়ে যায় সেই জন্য এর মধ্যে খুবই অল্প পরিমাণে জল অ্যাড করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য রেখে দেব। 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা আমি খুলে দেখাচ্ছি। দেখুন, চিকেনের মধ্যে জল অনেকটাই কমে গেছে আর চিকেনটাও একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে ধনেপাতার মিহি পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এটা এখন ভালোভাবে মিক্স করে দেব। ধনে পাতাটা দেওয়ার পর বেশিক্ষণ ধরে মিক্স করবেন না, তাহলে ধনে পাতার যে একটা সুন্দর গ্রিন কালার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ধরে হাই ফ্লেমে ভালোভাবে এটা মিক্স করে নিলে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। শীতের রাতে রুটি কিংবা লুচি, পরোটা সবের সঙ্গেই পরিবেশন করার জন্য একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর এটা বানাতে বেশি সময় কিংবা বেশি উপকরণ কোনোটারই কিন্তু প্রয়োজন হবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখাবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.